এক ইহুদি আর এক মুনাফিকের মাঝে ঝগড়া, ইহুদি আর মুনাফিকের ভিতরে ঝগড়া। কিন্তু মুনাফিককে তার খবর তো মদিনার মানুষও জানে না, সাহাবীরাও জানেন না। মুনাফিক কে বা কারা এদের খবর শুধু আল্লাহ তার নবীকে জানান। কারণ মুনাফিকের নেফাক হলো অন্তরের ভিতর, যার অন্তরে ঈমান নাই কিন্তু মুখে মুখে শুধু মুমিন। দ্বিমুখে আচরণ, মুখে মুখে একরকম, দিলের ভিতরে অন্যরকম। দিলের ভিতরে ঈমান নাই, মুখে নবী নবী নবী, আসেনি না নাই? আসেনি না নাই? দিলের ভিতরে ঈমান নাই, কিন্তু দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য, কোন পথ পাওয়ার জন্য, কোন টার্গেট নেওয়ার জন্য সে লেবাস ধরছে। মাঝে মাঝে হজও যায়, কিন্তু দিলের ভিতরে বিন্দু পরিমাণ ঈমান নাই, দিলের ভিতরে বিন্দু পরিমাণ ঈমান নাই, বরং ইসলাম নিয়ে তার বিদ্বেষ, লেবাস ধরছে। এই জিনিসটা আমরা বুঝি না, আমরা নিশ্চিতভাবে কাউরে বলতেও পারবো না। দিলের হালত শুধু একমাত্র জানেন কে? নবী জানেন? এটা আসতে কোন কেন? এতদিনে ওয়াজ শুনলে আপনারা এটা যদি আসতে কোন আমার, তাহলে তো আমার সারা জীবনে ওয়াজ এখানে শেষ। মনের খবর জানেন শুধু কে? নবী জানেন? হ্যাঁ। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের খবর জাননেওয়ালা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ। নবী পর্যন্ত জানেন না, তাহলে আমার দয়াল বাবা জানতে পারে না, আমার পীর বাবা জানতে পারে না। যদি এরম ধারণা রাখি ঈমান থাকবে না। এজন্য অন্তরের খবর জানেন আল্লাহ। আল্লাহ শুধু তার হাবিবকে জানাইয়া দিতেন, বন্ধু অমুক লোকটা তোমার সামনে এসে হাত জোড় করে দাঁড়ায়, নবী নবী করে তোমাকে জান দেয়, কিন্তু আমি আল্লাহ জানাই দিলাম তার অন্তরে ঈমান নাই, সে মুনাফিক। মায়ার নবীও তার নামটা চিনে নিতেন, তারে চিনে নিতেন। জিব্রাইল মারফতে নবীকে জানানোর পর নবী চিনে নিতেন। এই কথাটা আল্লাহর নবী কাউকে বলতেন না। ও যে মুনাফিক, নবী তার সাহাবীদেরকে বলতেন না, কিন্তু নবী জানতেন ঠিকই।
একমাত্র একজন সাহাবীর কাছে মায়ার নবী ইন্তেকালের আগে নবী ওই মুনাফিকদের তালিকা তিনি একজন সাহাবীর হাতে দিয়া গেছিলেন আর বলেছিলেন, তুমিও কারো কাছে বলবা না, তুমিও কারো কাছে বলবা না, শুধুমাত্র ইন্তেকাল যদি হয় ওদের কেউ ইমানদার মুমিনকে বলবা যেন জানাজায় শরীক না হয়, শুধু এতটুকু। কারণ এর আগে যদি বলো বিপদ হতে পারে, হামলা হতে পারে, তার কেউ ক্ষতি করতে পারে, যারে বেঈমানের বেঈমানি, এত বড় বেঈমান, এ আমাদের সাথে থাইকা বেঈমানি করে। না না, আল্লাহর নবী, দরদ নবী, মানবতার নবী, কি মানবতা শিখায় গেছেন। দুশ্মন পাশে বসে দুশ্মনী করে, এরপরও আল্লাহর নবী তার কোনো ক্ষতি করেন না, তার সাথে কোনো উচ্চ বাক্য করেন না, সতর্ক থাকেন। যেরকম সুবহানাল্লাহ। কি মানবতা শিখাইবা তোমরা, তোমরা কি দেখাবা, কি শিখাবা? শিখে যাও ইসলাম থেকে মানবতা কাকে বলে। আহ তো এরকম এক মুনাফিক আর এক ইহুদির মধ্যে লাগছে ঝগড়া। মুনাফিক তো নিজের মুসলমান পরিচয় দেয়, তাহলে তার তো কোনো টেনশন নাই। ইহুদি কইতেছে, চলো আমাদের নেতার কাছে যাব না, বিচার তোমাদের নেতার কাছে নিয়ে যাব, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে। কারণ মদিনায় ইহুদিরা কাব ইবনে আশরাফ তাদের লিডার, তার কাছে যেত না বিচার নিয়া। বিচার নিয়ে ইহুদিরাও তাদের নিজস্ব বিচার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হইত মদিনার ইহুদিরা। কারণ ওরা জানতো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিচার করার ক্ষেত্রে কে কোন ধর্মের, কে কে কার ভাই, কে কার ছেলে, কে কার দুলাভাই, এগুলা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে নাই। এটা ইহুদিরা ভালো করে বুঝতো। এজন্য ওরা ওরাই ওদের নেতা বাদ দিয়া নবীজির কাছে বিচার নিয়ে হাজির হইত। এই মদিনার ইহুদি সেই প্রস্তাব দিতেছে, চলো মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাই, তোমাদের নবীর কাছে যাই। সে তো খুশি মুনাফিক, তার তো কয় ঠিক আছে চলো। এসে বিচার শুনাইছে আল্লাহর নবী, সবকিছু শুনে রায় দিয়ে দিছেন ইহুদির পক্ষে। কারণ নবী দেখতেছেন ইহুদি ন্যায়সঙ্গত, ন্যায়ের পক্ষে, আর সে অন্যায় করছে। ওই সময়টা তো এই লোকটা যে মুনাফিক এটা আল্লাহ নবী জানেন না।
তখনও এই লোকটা যে মুনাফিক আল্লাহ নবী জানেন না, মানে আল্লাহ জানান নাই, নবী তখনও জানতেন নবীর সাহাবী, তখনও নবী জানতেন উনি মুসলমান আর ইনি ইহুদি, একজন সাহাবী আর একজন ইহুদি, নবী তাই জানতেন। এ সত্য নবীজি বিচারের রায় দিলেন ইহুদির পক্ষে আর সাহাবীর বিপক্ষে। এই রায়টা দেওয়ার পরে ও বলতেছে যে ঠিক আছে চলো বের হই। তখন বাইরে আসছে, আয়েশা মনে মনে ভাবতেছে যে নবী হয়ে আমার বিপক্ষে রায়টা দিয়ে দিল, ওই যে মুনাফিক যে, এই জন্য ওই যে নবীর রায়টারে মানতে পারতেছে না। কয়েক কাজ করো, চলো উমরের কাছে যাই, চলো উমরের কাছে যাই। কারণ ওর ধারণা হলো উমর কাফির কুফফারের ব্যাপারে খুব শক্ত মানুষ, মনে হয় উমরের কাছে লয়ে গেলে পরে বিচারের রায় আমার পক্ষে আসবে, চলো উমরের কাছে যাই। হে মানতেছে না, কয় না আমি এই রায় মানি না, আমাদের নবীর রায় মানি না, আমি উমরের কাছে যাব, চলো উমরের কাছে যাই। ইহুদি বেচারা হ্যাঁ ঠিক আছে চলো যাই, তুমি আমার জিনিস যদি না দাও আমি তো জোর করে নিতে পারবো না, যার কাছে যাইতে বলবা তার কাছেই যাইতে হবে, কি করার আর, চলো যাই উমরের কাছে যাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আইসেই ওই ইহুদি আগে বলতেছে যে মামলা আপনার কাছে এনেছি, তবে মামলাটা এর আগে নবীর দরবারে ছিল, আপনাদের নবীর দরবারে। তারপর নবীজি রায় দিছেন দিছেন কিন্তু রায়টা তার তার মনোপুত হইতেছে না, রায়টা আমার পক্ষে গেছে, এজন্য আপনার কাছে বিচার নিয়ে আসছে। বিচারটা হলো এই, আমাদের সমস্যাটা হলো এই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন কি ব্যাপার, বিচার নবীজির কাছে নিয়ে গেছিল নাকি? মুনাফিককে বলতেছেন। বলে হ্যাঁ। হযরত ওমরও তখন জানেন সে মুসলমান, বিচার নবীজির কাছে গেছিল নাকি? বলে জি। বিচার নবী করেন নাই? বলে জি নবীজি করছেন, কিন্তু আমার বুঝে পড়ে না। তো হযরত ওমর বলেন আমি বুঝে পড়ার ব্যবস্থা করতেছি, একটু বসো। এখানে বসে তুই ভিতরে ঢুকছেন, ঢুকে তলোয়ারটা নিয়ে আইছেন। তলোয়ারটা আইনা একদম মুহূর্তের ভিতরে এক কুবে তোর কল্লা আলাদা। আর শুধু এতটুকু বলছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবীর বিচার যে মানতে পারে না তার বিচার এটাই উত্তম, এই বলে খতম, শেষ। এখন তার আত্মীয় স্বজন যারা আছিল সব নবীজির কাছে বিচার নিয়ে আসছে। ওমর মুসলমানকে হত্যা করছে, জটিল মামলা, নবীর আদালতে হযরত ওমর খুনি, ওমরের বিরুদ্ধে খুনের মামলা। এত বড় জলিল কদর সাহাবী, আল্লাহ নবী চিন্তায় পড়ে গেলেন। শরীয়তের বিধি মোতাবেক খুনের বদলা খুন, আল কাতলু বিল কাতল, কেউ যদি কাউকে খুন করে তার বদলে তার খুন করতে হবে, তাহলে এটা কোরআনের আইন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে রায় তো এমনই হবে। নবী চিন্তায় পড়ে গেছেন, মদিনার সমস্ত মানুষ চিন্তায় পড়ে গেল, এখন কি হবে। ওমর আল্লাহর কাছে ফয়সালা চাইলেন, আল্লাহ তুমি উত্তম ফয়সালাকারী, তুমি উত্তম ফয়সালা করো। আমি এটা বুঝছি, আমার নবীর বিচার যে মানতে পারে না তার বিচার এর চেয়ে ভালো হওয়ার কোনো আশা করা যায় না। করছেন আল্লাহ পাক সাথে সাথে পবিত্র কোরআনের আয়াত নাজিল করে জিব্রাইলকে পাঠায় বলতেছেন, যাও আমার বন্ধুকে জানায় দাও, যারে হত্যা করা হয়েছে সে মুমিন নয়, সে মুনাফিক। আল্লাহ পরিচয় দিয়ে দিয়েছেন আর বলতেছেন উমরের বিচার যা করেছে এই বিচারের পক্ষে আল্লাহর রায় আছে। যেরকম সুবহানাল্লাহ। ওমর যে সিদ্ধান্ত নিয়েছে আল্লাহও তার একই সিদ্ধান্তে রাজি। এজন্য পবিত্র কোরআনের প্রায় বিশেরও উপরে অনেক জায়গায়, একুশ থেকে সাতাশটা জায়গায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে রায় দিয়েছেন, আরশের মালিক তিনি ওই রায় দিয়েছেন। সুবহানাল্লাহ, এক দুই জায়গা নয়। এজন্য ঈমান ভঙ্গের কারণ সমূহের মধ্যে উল্লেখযোগ্য একটা কারণ হলো, কেউ যদি নবীর সিদ্ধান্ত জানার পরেও এটা মানতে না পারে যে এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত, এটা আমার নবীর রায়, এটা জানার পরেও যদি কেউ না মানে অথবা দিল থেকে মানতে না পারে, তাহলে তার ঈমান থাকবে না যাবে? ঈমান চলে যাবে, ঈমান চলে যাবে, ঈমান থাকবে না। এজন্য ঈমান ভঙ্গের কারণগুলা আজ তিনটা জুম্মা যাবত আমি আপনাদেরকে অল্প অল্প করে শোনাইলাম। এর মধ্যে উল্লেখযোগ্য আরেকটা কারণ হলো, কোনো মানুষকে কেউ যদি শরীয়তের ঊর্ধ্বে মনে করে, কোন মানুষকে কেউ যদি শরীয়তের ঊর্ধ্বে মনে করে, তাহলে তার ঈমান থাকে না, যায়, চলে যায়। সে যত বড় বুজুর্গ হোক, যত বড় আল্লাহওয়ালা হোক, সে যত বড় পীর হোক, যত বড় কুতুব হোক, আমার দৃষ্টিতে আমার পীর যত বড় কুতুব হোক, যদি আমি বলি আমার পীরের শরীয়ত লাগে না, তিনি শরীয়তের ঊর্ধ্বে, সাথে সাথে ঈমান চলে যাবে, সাথে সাথে। ওযু ভঙ্গের কারণ তো জানতেছি মোটামুটি, নামাজ ভঙ্গের কারণ, ঈমান ভঙ্গের কারণ কতবার কয়বার আলোচনা করি আর করবার শুনি। হ্যাঁ, আহ ভাইরা আমার, এজন্য বলতেছিলাম, আল্লাহর নবী রহমতের নবী, মায়ার নবী, আল্লাহ নবী রহমতের নবী, মায়ার নবীর যেই সিদ্ধান্তগুলা, নবীজির যেই মত, এই মতটাকে নিজের মত মনে করা, নবীর পথটারে নিজের নিজের পথ মনে করা, নবীর তরিকাকে নিজের তরিকা মনে করা, নবীর তরিকার চেয়ে অন্য কোনো তরিকাকে যদি আমি বেশি পছন্দ দেই, নবীর তরিকার চেয়ে অন্য কোনো তরিকাকে যদি আমি বেশি দিলে জায়গা দিই, তাহলে ইমান খতরার ভিতরে আছে, প্রচন্ডভাবে খতরার ভিতরে আছে। ভাইরা জন্যই সর্বদা খেয়াল রাখা, আমার এত বড় দৌলত, দৌলতে ইমান, আল্লাহ আমাকে এত মায়া করে, এত দয়া করে আল্লাহ আমাকে দিয়েছেন, যার জন্য কোনো দরখাস্ত ছিল না, যার জন্য কোনো আবদার ছিল না, যার জন্য আল্লাহর কাছে আমার কোনো ধরনের অ্যাপ্লিকেশনও ছিল না। এত দয়া করে, এত মায়া করে যেই মালিক আমাকে এত বড় দৌলত আমাকে দান করলেন, সেই দৌলত যেন হেফাজত থাকে। কারণ যে জিনিস যত দামি হয়, এই জিনিসের ডাকাত তত বড় হয়, ঠিক না? যে জিনিসের যত মূল্য বেশি হয়, এই জিনিসের ডাকাত তত এক্সপার্ট হয়। গ্রামের চোর আর ব্যাংক ডাকাত কোনোদিন এক নয়। গ্রামের চোর অশিক্ষিত, ও আ চিনে না, আর ব্যাংক ডাকাত সে কম্পিউটার চালানি ভালো করে জানে, ঠিক না? লক কেমনে খুলতে হয় ওটা ভালো করে জানে। সাধারণ কোন শিক্ষিত নয়। এজন্য যে জিনিস যত দামি হয়, এই জিনিসের ডাকাত তত বড় হয়, এই জিনিসের চোর তত অভিজ্ঞ হয়। এই দুনিয়ার সবচেয়ে বড় দৌলত যেহেতু ঈমান, এজন্য ঈমানের ডাকাত হলো দুনিয়ার সবচেয়ে বড় পাওয়ারফুল। কারণ ঈমানের ডাকাত হলো ইবলিস, আর দুনিয়ার ডাকাত হাতে নাতে ধরা যায়। মালের ডাকাত, টাকা পয়সার চোর হাতে নাতে ধরা যায়, কিন্তু ইমানের ডাকাতকে হাতে নাতে ধরা যায় না। দুনিয়ার চোরকে দেখা যায়, কিন্তু ইমানের চোর আর ডাকাতকে দেখাই যায় না। তাহলে এটা কত বড় ডাকাত। হুম? ভাইরা আমার জন্য বলতেছিলাম, একটু মনোযোগ দিয়া সর্বদা খেয়াল রাখবো, আমার আমলের ভিতরে যেন ইখলাস থাকে, আমার আমলের ভিতরে যেন নিয়ত ভালো থাকে, আমার আমলের ভিতরে যেন আল্লাহ রেজামন্দি থাকে, আল্লাহকে খুশি করা এই নিয়ত থাকে, লোক দেখানো ভাব যেন অন্তরের ভিতরে না থাকে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি হজে গেলেন, আল্লাহর ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনে তিনি একটু ঘুমাইলেন। ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখেন দুইজন ফেরেশতা একজন আরেকজনকে ডাক দিয়ে বলতেছে, এই বছর কি পরিমাণ লোক হজে আসলো একটু বলো। একজনে কয় ছয় লক্ষ হাজি হজ করতে আসছে, আর একজনে কয় এর ভিতরে কয়জন মানুষের হজ কবুল হয়েছে, আর একজন কয় না, ছয় লক্ষ হাজির ভিতরে একজনের হজ কবুল হয় নাই, একজনের হজ কবুল হয় নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি লাফ দিয়ে উঠে গেলেন। এত বড় বুজুর্গ, এত বড় মুহাদ্দিস, এত বড় মুজাহিদ, ছয় মাস যিনি হাদিসের দরস দিতেন, ছয় মাস যিনি জিহাদে থাকতেন, লাফ দিয়া ওইটা মাতাফির সামনে যায় দাঁড়ায় আওয়াজ দিয়া কয়, ও আল্লাহর মেহমানেরা, তাড়াতাড়ি করে তওবা ইস্তেগফারে বসে যাও, কারণ আমি স্বপ্ন যুগে দেখেছি বৎসর হাজির সংখ্যা হলো ছয় লক্ষ, কিন্তু আমাকে এও জানানো হয়েছে, শোনানো হয়েছে ছয় লক্ষর ভিতরে একজনের হজ কবুল হয় নাই। তোমরা তাড়াতাড়ি করে আল্লাহর কাছে তওবা ইস্তেগফারে বসে যাও। আবার তিনি মাতাফের মধ্যে ঘুমায় পড়লেন, একই স্বপ্ন দেখতেছেন, আবার ঘুম থেকে ওইটা আবার চিৎকার দিতে লাগলেন, কে কোথায় আছো, তাড়াতাড়ি করে তোমরা আল্লাহর গুণগানে লিপ্ত হয়ে যাও। আল্লাহ পাকের কাছ থেকে যদ্দূর জানলাম, যদ্দূর শুনলাম, কারো হজ কবুল হয় নাই। কারণ হজ কবুল হয় না নিয়তে যদি গরমিল থাকে। কেউ যদি মনে করে আমার হজ হাজি মানুষ নাম লাগানোর জন্য, আলহাজ লাগানোর জন্য, মানুষ আমাকে কি বলবে, এত পয়সা হইছে এখনো হজ করে না, হজ কবুল হবে? হারাম টাকা দিয়া যদি কেউ হজে যায় হজ কবুল হবে? হবে না। এজন্য কারো বুঝি হজ কবুল হয় নাই। তৃতীয়বার যখন তিনি ঘুমাইছেন তখন আবারও একই কথা স্বপ্নে দেখতেছেন। জিজ্ঞেস করলেন একজন আরেকজনের জিজ্ঞাসা, কারো হজকে কবুল হয়েছে? কয় না, কারো হয় নাই। তবে আল্লাহর একজন বান্দার খাতিরে আল্লাহ পাক ছয় লক্ষ হাজির হজ আল্লাহ কবুল করে নিছে। কে গো সে? কে? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়া কয়, কে সে, কি তার পরিচয়? সে কি হজে আসছে? কয় না, সে হজই আসে নাই। সুবহানাল্লাহ, জোরে কন না, সে হজই আসে নাই, অথচ তার উসিলায় হাজিদের হজ আল্লাহ কবুল করে। আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, নাম কি তার, বাড়ি কোথায়, তারে কি পাওয়া যাবে? কয় হ্যাঁ পাওয়া যাবে, তার বাড়ি হলো দামেস্ক। নাম কি তার? কয় নাম হলো আলী ইবনে মাফ। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি আর দেরি করলেন না, সোজা তার খোঁজে দামেস্কে চলে গেলেন। দামেস্কে চলে গিয়া বাজার ঠিকানা সবকিছু তিনি স্বপ্ন যুগে লইলেন। মানুষকে জিজ্ঞেস করলেন, আলী ইবনে মাফকে চিনুনি? মানুষে কয়, এই নামে যদি কোনো মানুষ থাকে সে তো সাধারণ একজন মানুষ। সামনে যায় দেখেন বাজারের এক কোনায় রাস্তায় বসে বসে মানুষের জুতা কালি করে। আহা, হ্যাঁ, আর আমরা হালাল কোনো কাজ সেটা যদি ছোট্ট হয়, নিম্নমানের হয়, আমরা এটা ঘৃণা করি, মনে এই কাজ করে রিক্সা চালায়, ওই মুদির দোকানদারি করে, এটা করে, কি মনে করলা তুমি? আহারে, তুমি টেবিলের নিচে লক্ষ টাকা ঘুষ খাওয়ার চেয়ে একজন রিক্সাওয়ালা ভাই সারাদিনে দুইশো টাকা কামাই করে, তার দাম আল্লাহর কাছে তুমি কোটিপতির চেয়ে অনেক গুণ বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। পয়সা আল্লাহর কাছে সম্মান বাড়ায় না, সম্মানী করে না। ক্ষমতা মানুষের আল্লাহর কাছে সম্মানী বানায় না। আল্লাহর কাছে সম্মানী হতে হয় তাকওয়ার দ্বারা, খোদা ভীরু দ্বারা। যে মানুষ হারাম খায় না, হালাল পথে চলে, কষ্ট হলেও আল্লাহ বলেন তার অন্তরে আমি আল্লাহর ভয়। আর সে মনে রাখবা তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানী মানুষ, লোভ করে না হারামের দিকে। এই জন্য আমার নানা শ্বশুর আজকে দুনিয়াতে নাই, আমার শ্বশুরও তো নাই। এখানে বসে কতদিন বয়ান করলেন আমার শ্বশুর, আল্লাহ পাক দুজনকে জান্নাতের আলা মাকাম দান করুন। আমার নানা শ্বশুর যিনি ছিলেন পঞ্চাশ বছর বুখারী শরীফ শুধু পড়াইছেন, পঞ্চাশ বছর বুখারী পুরা মুখস্থ হয়ে গেছিল। আমি শেষ বয়সে আমার বিয়ের পরে ছয় মাস পাইছি, ওই পাইছি যখন তখন সব সময় হুঁশ থাকতো না, মাঝে মাঝে হুঁশ আসতো, আবার মাঝে মাঝে হুঁশ চলে যেত। যখনই হুঁশ আসতো তখনই বলতেন, ভাই আমি একটু সূরা ইউসুফের তফসিরটা করি, তুমি একটু সৈন্য দেখো আমার হয় কিনা। সূরা ইউসুফের তফসির কইয়া একটা আয়াত পড়ছেন, এরপরে ঘন্টা চইলা যায়, খালি হাদিস পড়তেছেন, খালি হাদিস পড়তেছেন। মনে হইতেছে হাফেজ সাহেবরা।